এক গ্রামে থাকত এক দুষ্টু বাঁদর, নাম তার লালু। লালুর দুষ্টুমি ছিল গ্রামের সবার কাছে বিখ্যাত। কারো হাতে কলা দেখলেই সেটা কেড়ে নিয়ে গাছে উঠে বসত। কারোর ঘরের ছাদে শুকোতে রাখা কাপড় টেনে নামিয়ে দিত। এমনকি মেয়েদের চুল টানাটানি করেও হাসাহাসি করত। গ্রামের মানুষ রেগে যেত, কিন্তু লালু তখন গাছে উঠে দাঁত বের করে হাসত, যেন তাদের সাথে খেলা করছে। একদিন পূজা পার্বণে গ্রামের সবাই মিলে ভোগ রান্না করছিল। বড় হাঁড়িতে গরম গরম খিচুড়ি ফুটছে। লালু চুপি চুপি ছাদ থেকে লাফ মেরে সোজা হাঁড়ির মধ্যে ঢুকে পড়ল। সে হাত দিয়ে খিচুড়ি তুলে খেতে শুরু করতেই, আরে লালু আবার শুরু করেছে তার কীর্তি বলে সবাই চেঁচিয়ে উঠল। লোকজন দৌড়ে আসতেই লালু লাফ দিয়ে গাছে উঠে পড়ল, কিন্তু গরম খিচুড়ি মুখে লেগে তার মুখভঙ্গি দেখে সবাই হেসে লুটোপুটি খেতে লাগল। নীতিবাক্য: দুষ্টুমি যদি সীমার মধ্যে থাকে মানুষকে হাসায়, কিন্তু বেশি হলে নিজেকেই সমস্যায় ফেলে।